আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, ভিডিওটি কিন্তু বর্তমানে ফেসবুক, ইউটিউবে যেখানে যান এই ভিডিওগুলো কিন্তু সামনে আসতেছে। তো এরকম ট্রেন্ডিং ভিডিও কিভাবে এডিট করবেন, কিভাবে তৈরি করবেন, চলুন আজকে সেই প্রসেসটা দেখে আসি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো বর্তমানে ট্রেন্ডিং ভিডিও এডিট করার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর উপরে লিখে দিবেন হাইলো। হাইলো লিখে সার্চ করলে একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। যেমন এই ওয়েবসাইটের ভিতরে চলে যাচ্ছে, যাওয়ার পরে ডান দিকে কর্নারে দেখতে পাচ্ছেন সাইন ইন নামে একটা অপশন রয়েছে। সাইন ইন একটা ক্লিক দিবেন, দিলে কিন্তু এখানে আপনার গুগল অ্যাকাউন্টগুলো শো করবে। যে কোনো একটা দিয়ে গুগল অ্যাকাউন্ট সাইন ইন করে নেবেন। সাইন ইন করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রম্পট লেখার মতো একটা অপশন রয়েছে, তার নিচে একটা গ্যালারির মতো অপশন রয়েছে। ওই গ্যালারির মতো অপশনে ক্লিক দিবেন, তারপর যে কোনো একটা আপনার গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে দিবেন। তো ফটো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে একটা প্রম্পট লিখতে হবে। এখানে আপনি ভিডিওটা কীরকমভাবে তৈরি করতে চাচ্ছেন সেরকমভাবে দিয়ে দিবেন। দিলে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে প্রম্পট লিখে দিচ্ছি। এটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চাইলে এরকমভাবে ভিডিও তৈরি করতে পারবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, এটার উপর ক্লিক দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট হিস্টোরি। ক্রিয়েট হিস্টোরিতে ক্লিক দিলে কিন্তু আপনার যে ভিডিওটা কত পর্যন্ত ক্রিয়েট হচ্ছে সেটা দেখতে পাবেন। দেখতে পাবেন আমাদের ভিডিওটা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু যদি আমরা ভিডিওটাকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অনেক রিয়েলিস্টিকভাবে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো আপনি যত সুন্দর করে প্রম্পট লিখতে পারবেন তত ভালো করে কিন্তু আপনার ভিডিওটা তৈরি হবে। তো আমি যেভাবে প্রম্পট দিয়েছি এটাকে তা সেভাবে কিন্তু আমাদের ভিডিও তৈরি করতে পারবেন। তারপর ডাউনলোড অপশন দিলে, ডাউনলোড অপশনে ক্লিক দিলে কিন্তু এটা আমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। আমি গ্যালারি থেকে দেখাচ্ছি এটা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনি কিন্তু চাইলে খুব অল্প সময় আমার মতো এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তো প্রম্পটটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।